Hello everyone, welcome to Zoom Knowledge. শুরু করছি আজকের প্রথম প্রশ্ন। ভারতের প্রথম মিউনিসিপ্যাল কর্পোরেশন কোনটি? ভারতের প্রথম মিউনিসিপ্যাল কর্পোরেশন হলো Madras municipal corporation. Option C right answer. Next কি রয়েছে দেখো, নিচের কোনটির আক্ষরিক অর্থ আমরা আদেশ করছি? Right answer option B, mandamus. আক্ষরিক অর্থ হলো আমরা আদেশ করছি। কোনটির দ্বারা বিভব পার্থক্য পরিমাপ করা হয়? বিভব পার্থক্য পরিমাপ করা হয় ভোল্টমিটারের সাহায্যে। Option B right answer. নিচের কোনটি অ্যারোমেটিক হাইড্রোকার্বন নয়? Right answer option C, ethane. ভারতের প্রথম ব্যাংক কোনটি? ভারতের প্রথম ব্যাংক হলো bank of Hindustan. Option C right answer. Davis Cup কোন খেলাতে দেওয়া হয়? ডেভিস কাপ কোন খেলাতে দেওয়া হয়? টেনিস খেলাতে। Option B right answer. OPEC এর সদর দপ্তর কোথায় অবস্থিত? ভিয়েনায় অবস্থিত। Option A right answer. Sabyasachi চরিত্রটির সৃষ্টি কে করেন? সব্যসাচী চরিত্রটির সৃষ্টিকর্তা হলেন Saratchandra Chattopadhyay. Option B right answer. My life আত্মজীবনীটি কার? বিল ক্লিন্টনের। Option C right answer. My life আত্মজীবনীটি হল বিল ক্লিন্টনের। এক্স রে কে আবিষ্কার করেন? এক্স রে আবিষ্কার করেন Roentgen. Option A right answer. Shanti Swarup Bhatnagar পুরস্কার কোন ক্ষেত্রে প্রদান করা হয়? শান্তিস্বরূপ ভাটনগর পুরস্কার প্রদান করা হয় বিজ্ঞান ক্ষেত্রে। Option A right answer. আলেকজান্ডারের ভারত আক্রমণকালে ভারতে কোন রাজবংশ রাজত্ব করেছিলেন? আলেকজান্ডার এর ভারত আক্রমণকালে কোন রাজবংশ ভারতে রাজত্ব করছিল? Right answer option C, Nanda রাজবংশ। আইহোল শিলালিপি কোন শাসকের সময় লেখা হয়েছিল? আইহোল শিলালিপি লেখা হয়েছিল দ্বিতীয় পুলকেশীর শাসনকালে। Option A right answer. কোন গোষ্ঠীটি প্রোটো অস্ট্রালয়েড প্রজাতিভুক্ত? কোন গোষ্ঠীটি প্রোটো অস্ট্রালয়েড প্রজাতিভুক্ত? Santhal. Option A right answer.
উলার হ্রদ কোথায় অবস্থিত? উলার হ্রদ জম্মু কাশ্মীরে অবস্থিত। Option B right answer. বিশ্ব স্বাস্থ্য দিবস কবে পালন করা হয়? বিশ্ব স্বাস্থ্য দিবস পালন করা হয় 7 April. Option A right answer. Silly point শব্দটি কোন খেলার সাথে যুক্ত? সিলি পয়েন্ট শব্দটি ক্রিকেট খেলার সঙ্গে যুক্ত। Option A right answer. ভারতীয় বিচার বিভাগের নেতৃত্বে কে আছেন? সর্বোচ্চ নেতৃত্বে আছে Supreme Court. Option D right answer. নিম্নলিখিত কোনটি উদ্ভিদ hormone? Auxin. Option D right answer. Auxin হলো উদ্ভিদ হরমোন। কোন বিভাগটি ভারতের জিডিপি নির্ণয় করে? কোন বিভাগটি? CSO. Option B right answer. আফগানিস্তানের পার্লামেন্টকে কি বলা হয়? আফগানিস্তানের পার্লামেন্টকে কি বলা হয়? সোরা বলা হয়। Option C right answer. London শহর কোন নদীর তীরে অবস্থিত? লন্ডন শহর টেমস নদীর তীরে অবস্থিত। Option A right answer. Pandit Ramnarayan নিচের কোন ক্ষেত্রে যুক্ত? পণ্ডিত রামনারায়ণ যুক্ত সারেঙ্গির সঙ্গে। Option B right answer. ডেনমার্কের মুদ্রার নাম কি? ডেনমার্কের মুদ্রা হলো krone. Option B right answer. পৃথিবীর গভীরতম হ্রদ কোনটি? পৃথিবীর গভীরতম হ্রদ কোনটি? বৈকাল হ্রদ। Option D right answer. আকবরের রাজত্ব কোন বছর শেষ হয়েছিল? আকবরের রাজত্ব শেষ হয়েছিল 1605 খ্রিস্টাব্দে। Option A right answer. Brown diamond কাকে বলা হয়? কয়লাকে। Option A right answer. Lok Sabha স্থগিতকরণ ক্ষমতা কার হাতে ন্যস্ত থাকে? লোকসভা স্থগিতকরণের ক্ষমতা কার হাতে ন্যস্ত থাকে? স্পিকারের হাতে। Option B right answer. সম্প্রতি প্রয়াত বেদকুমারী ঘাই কোন ভাষার পণ্ডিত ছিলেন? বেদকুমারী ঘাই কোন ভাষার পণ্ডিত ছিলেন? সংস্কৃত ভাষার। Option C right answer. সম্প্রতি নালান্দা শিরোনামে বই লিখলেন কে? নালান্দা শিরোনামে বই লিখলেন অভয় কে। Option C right answer. তো ভিডিওটি এখানে শেষ করছি, আর ডেলি এমন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।